মনের মধ্যে নিয়ে আসছে না বুকুর বাড়ি। ও শোনা, ও শোনা, ও শোনা, ও জানের বিটা, ও বিটা কি হারান হারাই লাগো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রূপসী বাংলা টিভিতে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি আমরা ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে। ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কে আঠারো মাইল নামক স্থানে বাস ও অটোভ্যান সংঘর্ষ, দুজন নিহত হন ও একজন গুরুতরভাবে আহত হয়ে রয়েছে। তো এই মুহূর্তে আমরা এখানে দেখতে পারলাম বা জানতে পারলাম যে এইখানে মন্ডল পরিবহন নামক একটা বাস ওভারটেক করতে যে একটা ভ্যানকে পিছন থেকে যে ভ্যানের উপরে উঠিয়ে দিয়ে জায়গায় দুজন নিহত হন আর একজনের অবস্থা ভীষণ আশঙ্কাজনক আছে।
যিনি মারা গেছেন আমার বড় চাচা। আজকে বেলা একটা আনুমানিক আটটা একটার দিকে হলিধানির থেকে উনি আসছিল, আর এদিক থেকে কতক বাসটি যাচ্ছিল, বাস দিকে বা দিকে চাপা দিয়ে মারছে, পুরো চাপা মনে করেন বাসটা পুরো আপনার ভ্যানের উপর উঠাই দিছে। ঘটনাস্থলে একজন মারা গেছে, উনি আমার হচ্ছে গিয়ে মামার শালার ছেলে। আর জি জি আর যিনি অসুস্থ মানে মানে আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছে, ওনারা ঢাকা রেফার করা হয়েছে। উনি হচ্ছে আমার নানা, মামার হচ্ছে গিয়ে শ্বশুর। আর যিনি মারা গেছে উনি আমার আপন চাচা।
কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা শুনছি মন্ডল গাড়ি। আর শিশু দুইটা ছিল ওখানে, মোট তিন চারজন ছিল গাড়িতে।
শিশু শিশু শিশু
দুইটা শিশু ছিল, এক দুইটা মানে যে মারা গেছে উনি ছিল, আমার বড় চাচা ছিল, যে একটা মারা গেছে ওই যে ওইটার লাশ ওঠা অনেক আছে।
শিশু একটা মারা গেছে না?
যখন দুর্ঘটনাটা ঘটে তখন কি বাস কি পালিয়ে যায় নাকি ওই সময়?
না, বাস ধরা পড়ে।
না, বা গাছ তো ওখানেই আছে।
কটার সময় ঘটনা?
ঘটনা আনুমানিক একটার দিকে, আনুমানিক বেলা একটার দিকে।
কটায়? বেলা। ইজি বাইক কোন দিক যাচ্ছিল?
ইজি বাইক না, এটা auto van, auto van হলিধানি হলিধানির থেকে ঝিনাইদহ সম্মুখ আসছিল, বাস যাচ্ছিল চুয়াডাঙ্গা দিকে।
auto van কোন দিক যাচ্ছিল? আসছিল। আর বাস?
আমি বললাম যে কি হয়েছে ভাই? কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আসেন। আমি গেছি, যাওয়ার পরে দেখি যে লাশ, লাশটা তুলে তুলে নিয়ে হাইওয়ে করলে যে আপনি হসপিটালে চলে যান, এই যে ভাই হসপিটালে একটু
দুর্ঘটনা ঘটেছে কিসের কিসের সাথে?
দুর্ঘটনা ঘটেছিল ভ্যানের সাথে আর হলো বাসের সাথে।
কোন জায়গায়
এটা হলো আঠারো মাইল। লং সাইডে যে মেরেছে বাসটা, বাস লং সাইডে যে
এই ঘটনাটায় চুয়াডাঙ্গার এই ঝিনাইদহতে চুয়াডাঙ্গা মুখে যাচ্ছিল, আর ওই ভ্যানটা আসছিল হলদানির থেকে। আসার পথে উনি মানে ডানি রং সাইডে যেয়ে মেরে দিয়েছে।
বাস? তা আপনাদের কি মনে হয় যে বাস চালার দোষ বেশি নাকি ভ্যান চালার দোষ?
হ্যাঁ, বাস। এটা পুরো বাস আলার দোষ। ভ্যান তো রং সাইড না, ভ্যান তো পুরো বাইক, ঠিক আছে, ভ্যানটা তো পুরো বাইক।
বাসটা কি মানে ওভারটেক করতে যে কি?
হ্যাঁ, ওই বাসটা ওভারটেক করতে যে ভ্যানে মেরে দিয়েছে।
কি
এমনি গতিতে আসে।
ঠিক আছে।
বাসের নাম কি জানেন আপনারা?
এই বাসের নাম আছে মন্ডল গাড়ি, সাধুহাটি মহাজনের বাড়ি।
আপনি কি লোক?
এটা আমরা মানে রালিং এ শুনলাম যে তিনজন মারা গিয়েছে, ঠিক আছে। এখানে আমার এক আমারই ছেলের চাচা শ্বশুর, বড় চাচা শ্বশুর, আমার মেজো ছেলে, তিনজন তিনজন ড্রাইভার দিয়ে তিনজন, ড্রাইভার দিয়ে তিনজন, একটা বাচ্চা ছিল আর দুইজন বড় মানুষ ছিল।
ভ্যানে মোট ছিল কতজন? তিনজন। তিনজন ছিল। ড্রাইভার, চালক চালক। এ, যিনি